দেখতে পাচ্ছ জায়গাটার কি অবস্থা? একদমই তাই, কালকে গোছানোর টাইম পাইনি। টুকরিস আমাদের এখানে একটা মিষ্টি সকালের মিষ্টি শুভেচ্ছা গ্রামে। এই দেখো পাঁচিল দিয়ে পারাপার হচ্ছে, যদি পড়ে যায়, যদি পড়ে যায় তাহলে কি হবে? মমচ্চল লেবচ্চ। ওই দেখো, আচ্ছা বাবানের বই রাখার অবস্থা দেখো, খুব ব্যস্ত তো বাবান। দেখো বই হেলে গেছে, খাতা হেলে গেছে, জানলা দিয়ে গড়িয়েও যেতে পারে, কোনো চাপ নেই। আবার বলবে বাবাকে, বাবা নয়তো মা তো আছেই, এনে দেবে। তো চলো সকালে বাসি কাজগুলো সারি আগে। ওই যে ওই বলাইদা ঢুকেছে ঘরে,
বলা ঢুকেছে বলে কি ঘরে
তুমি ঢুকেছো বলেই তো ওরা এসে, কাউকে ঢুকতে দেবে না।
কোনো রকম ঢুকতে দেয় না। একটা বাচ্চা ছিল সেই এই
নাম বলে
ননীগোপাল দাস
সরস্বতী পূজার চাঁদা তুলতে এসেছিল উপাস দিয়ে, এমন তারা করেছে ওরা ঢোকে নেই।
ঘরে কি কেউ আসতে পারবে না তোমাদের জন্যে? হ্যাঁ, এত অশান্তি কিসের?
আর দুটো ওখানে যায়, একটা তো জলে কাদা বাদা একদম মাখামাখি হয়ে গেছিল। ও ওখানে যায় জল ফল কাদা বাদা,
চল,
আর নেয় খালি জুতো।
জুতো নিয়ে যায় না।
এত অশান্তি কার ভালো লাগে বলো তো? বাড়িতে কেউ ঢুকতে পারে না এদের জ্বালায়, এত অশান্তি। দেখো চারটে মিলে বাড়ির দিকে তাকিয়ে আছে, যে ঢুকেছে তাকে বেরোতে বলো আগে। বসলো দেখো, মানে কি যে অশান্তি। আমি এসেছি ঠাকুর ঘরে, গোপালটাকে জাগান দিয়ে সবে গেছি, আর বলাইদা ঢুকেছে। এই যে গোপালকে খেতে দেবো, ঘরটা একটু ঝাড়টা দিয়ে দিই, তারপর গোপাল সেবা দিয়ে চলে এসেছি। এবার একটু যেটা সকালবেলা না খেলে হবেই না সেটা হচ্ছে চা। বাবার দেখলে ব্লাড নিয়ে গেল, বাবার ব্লাডটা একটু টেস্ট করাবো, কারণ হচ্ছে বাবারও যত বাবারও তো এজ হয়েছে না, এবার এই সুগারটা একটু টেস্ট করাবো আর ওই থাইরয়েডটা।
এনে ভাঙা বিস্কুট ভর্তি হয়ে গেছে,
হ্যাঁ কি বলছো বাবা?
ভাঙা বিস্কুট ভর্তি।
ও আমি শুনছি আমার সব কিছু ভর্তি হচ্ছে। বাবা আজ তুমি ভয় পেয়েছো ব্লাড টেস্ট করতে গিয়ে?
ভয় কি
হ্যাঁ, যখন তোমার ইয়ে ছুঁচ ঢুকিয়েছে তুমি বুঝতে পেরেছো বলাই দা যে ছুঁচ ঢুকিয়েছে?
ঠিকঠাক হবে লাগছে নাকি?
হ্যাঁ,
আমার নাক লাগে।
তোমাদের
এর আগেও তো কোথায় রক্ত দিয়েছিলাম আমি,
এখানেই দিয়েছিলে।
এখানে একবার দিয়েছিল, একবার ওই কালীবাবুর বাড়িতে পায়ে।
হ্যাঁ, ওটা পিন্টুদা নিয়েছিল, ওই যে বললাম না, ওই লোকটাই তার বেছে নেই।
বেঁচেই নেই, মরে গেছে।
তা কি বললাম তোমাকে কাল না পরশু দিন,
কালকেই তো বললো মেয়ে যে লোকটা
কি হলো, মারা গেল?
ওরও সুগার ছিল,
ও
ক্যান্সার হয়েছিল, ক্যান্সার।
ক্যান্সারের মতো।
আহারে।
লোকটা নেই, মারা গেছে। ওই লোকটার কথাই তো বললাম।
লোকটার কথাবার্তা ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
তোমাদের দাদাভাইকে চা দিয়ে দিয়েছি, বাকি আছি আমরা।
এই লোকটা এমনই না। এই
গুড মর্নিং, গুড মর্নিং, আরও একবার মিষ্টি সকালের শুভেচ্ছা জানাই তোমাদেরকে। নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, যে যে প্রান্ত থেকে দেখছো, যে যেখান থেকে সময় দিচ্ছ। ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানিয়ে আজকে একটা ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে তোমার, আজকে কী বার?
বুধবার বুধবার
বুধবার। আজকে হচ্ছে বুধবার, আর একুশ তারিখ, তাই না?
হ্যাঁ,
নাকি বাইশ তারিখ, ওরকমই।
এমনি হবে তো, ফোনে দেখ, ফোনে দেখলেই তো বোঝা যাবে।
আজকে ফোনে দেখতে গেলে তো অনেক কিছু। হ্যাঁ, আজকে হচ্ছে একুশ তারিখ বুধবার। তো চলো আজকে একটা ব্লগ শুরু করেছি। অনেক দিন পর ভিডিও করা হচ্ছেই না হচ্ছেই না ব্যস্ততার জন্যে। তোমরাও কী ভাবছো আমি কী করছি? এই যে এখানটা চচ্চড়ি হয়ে গেছে, সেই চচ্চড়িটাকে একটু পরিষ্কার করছি। বাড়িতে কীর্তন দিয়েছিলাম, তোমরা দেখেছো এর আগে। তো সেই চাদর টাদর সব ধোয়া পাকলা হয়েছে, সেগুলো আর ভাঁজ করা হয়নি, সেগুলো সব গুছাবো, ভাঁজ করবো। চা খাওয়া কমপ্লিট। তোমাদের দাদাভাই গেছে বাজারে, এখনও এসে উঠতে পারিনি, আসুক, এলে পরে তারপরে দোকানে যাবে, তারপর টিফিন রেডি হবে। বাবানের আজকে অফ আছে, কারণ হচ্ছে বাবানদের স্কুলে সরস্বতী পূজা সব স্কুলেই হয়, তো বাবানদের স্কুলে সরস্বতী পূজা আছে দেখে পয় পরিষ্কার হবে দেখে ওদেরকে ছুটি দিয়েছে। হ্যাঁ, আর আমিও, আমারও একদিক দিয়ে সুবিধা হয়েছে ওকে ছুটি দেওয়াতে, কারণ হচ্ছে ডাস্ট অ্যালার্জি আছে ওদের দুই বোনেরই, তো ওর জন্য আমি আরও বেশি ভালো লেগেছে যে চলো ওর নোংরার হাত থেকে বাঁচান, নাহলে সারা গা অ্যালার্জিতে ভরে যেত। আমার বাড়িতেও সরস্বতী পূজা আছে, দেখা যাক কতদূর কী তোমাদের সাথে শেয়ার করতে পারি। চলো দেখতে থাকো, কন্টিনিউ। তোমাদের সাথে শেয়ার করার পরে আর দেখলাম যে আর হচ্ছে না, কারণ হচ্ছে আমার ফোনে চার্জ ছিল না। বললাম না ফোনটা একটু চার্জ দিয়ে নি, তারপর আবার ক্যামেরা করবো। তো সকালে জলখাবারে হচ্ছে আজকে আলু ভাজা, এই যে আলু ভাজা করবো, আর এখানে চাউমিন সেদ্ধ করে রেখেছি, এই যে চাউমিন, এই যে ডিম ভাজা চাউমিন করবো। আর এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য করবো। তোমাদের দাদাভাইয়ের খুব ইচ্ছা করছে একটু আলু ভাজা দিয়ে রুটি খাবে, তাই আমি বললাম ঠিক আছে চলো তাই করে দিই। ওনার তো আবার যদি মন মতো না করে দিই ব্যাস মুখ বেজার।
বিছানা তুললাম, ঘর দুয়ারগুলো পরিষ্কার করলাম, জামা কাপড় যে তোমাদেরকে দেখিয়েছিলাম অত, সেগুলো সব ভাঁজ করলাম, জায়গার জিনিস জায়গায় রাখলাম। এই দিয়ে দেখি যে ফোনে চার্জ নেই, আমি না চার্জটা দিয়ে নিই, তারপর আবার ক্যামেরা করবো, তাই না? ক্যামেরা তো আছেই। তো চলো জলখাবারটা রেডি করে নিই, দিয়ে পাঠিয়ে দিই, তারপরে আবার নেক্সট কী করা যায় সেটা তোমাদের সাথে শেয়ার করব। দাদাভাই রুটিটা ধুয়ে রাখলাম, আর তোমাদের দাদাভাই খাবে হচ্ছে আলু ভাজা দিয়ে হয়েছে, আলু ভাজা রেখেছি, আর আমার জন্য একটু চাউমিন রেখেছি, ঠিক আছে। তো চলো এই মাছের ঝোলেরটা দিয়ে এটা দিয়ে ওদেরকে ভাত মেখে দিই। আর এইটুকু হচ্ছে চাউমিন ঠেকে গেছে, এটা বাবানের সন্ধেবেলা হয়ে যাবে। আর কালকে একটু মালপোয়া করেছিলাম বিকেলবেলা, এই কটা আর আছে, সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মোটামুটি পাঁচটা আছে। তার এখান থেকে দুটো যাবে তোমাদের দাদা ভাইয়ের জন্যে, আর তিনটে থাকবে আমাদের ঘরের লোকের জন্যে। সবার খাওয়া কমপ্লিট, বাবানও খেয়ে নিচ্ছে। এই যে বাবান দিদি, হ্যাঁ বাবান দিদি তাড়াতাড়ি করছে, অর্থাৎ তার বাবাকে খাবার দিতে যাবে। তো চলো চলো, তোমাদের সামনে যে আসবো সেই সময় তো পাচ্ছি না, সুযোগও পাচ্ছি না, কোনোটাই না। স্নান ধান করে একেবারে ঘরের সমস্ত কাজ বাজ সেরে পুজোটা দিয়ে নিলাম। পুজো দেওয়া কমপ্লিট, রান্নাও মোটামুটি অলমোস্ট আমি করে নিয়েছি, অর্ধেক বেশি রান্না করে নিয়েছি। তো চলো, কেচেছি কত দেখেছো তো, বাবান তোমাদেরকে বোধহয় শেয়ার করেছে, কিছুটা মেলে দিয়েছিলাম বোধহয়, না মেলেই নি, বাবা ভেবেছিলাম মেলে দেবে হয়তো, মেলেনি বাবা। চলো, কি পাখি ডাকছে দেখেছো, এই হালকা হালকা একটু গরমের ইয়ে আসছে, এবার আরো পাখি ডাকবে। হ্যাঁ সব আর যা যা মেলা ছিল সব তুলে নিয়েছি। আমার পাঁচটা চ্যাম্পিয়ন, এই যে আমি তাই ভাবছি চ্যাম্পিয়নরা নেই কেন, এটা হতে পারে না। হ্যাঁ ক্যামেরা করছো, আচ্ছা আর ক্যামেরা করো যাই করো, আমরা কিন্তু গায়ের ওপর উঠবো। মানে অসভ্যতার একটা লিমিট থাকে। কি দেখছে বলো তো, এই যে মঙ্গলঘটে চাল দিয়ে যায়, এটা এটা অসভ্যের ধাড়ি। এটা তোমাকে বলেছি, তোমাকে বলেছি একটু আওয়াজ করো, একটু আওয়াজ করো, একটু আওয়াজ করো, করো করো। মুখটা দেখা যাচ্ছে, মুখটা মুখটা দেখো মনে হচ্ছে না চটকাই, ঠিক তাই। ওই যে ইয়ার একটা, আরগুলো কই, আরগুলো কই, গুড আফটারনুন সবাইকে। তোমাদের সাথে যে মেনু শেয়ার করবো সে সময়টুকু পাইনি। ঠাকুর দিয়ে এসে মা শাক করে গেছিলাম আর আমি চিকেন আর ভাতটা করে গেছিলাম। আমার এত জোর খিদে পেয়েছে, সবাইকে নিয়ে খেতে বসে গেছে। দেখো সবাই খেতে বসে গেছে, বেতো শাক আর হচ্ছে চিকেন। এই যে চিকেন করেছি, আর বাবা চিকেন খাবে না বলে বাবাকে ডিম ভাজা করে দিয়েছি। এই যে বাবা দুটো দুটো ডবল ডিমের অমলেট করে দিয়েছি।
গোটা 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 দুটো মুরগি।
আমার বাবা মাংসের ছোঁয়া খায় না, ওর জন্য। আর বাবানের চিকেন হয়ে যায়। এ বাবা চিকেন ঠিক আছে? হ্যাঁ। বাবা না এখন খুব এক্সাইটেড, বুঝলে তো, সরস্বতী পুজোটা নিয়ে খুব এক্সাইটেড। ঠিক কি করবো ডিশ খুঁজে পাচ্ছে না। তো চলো খেয়ে নি, তারপরে আসছি। Good evening. তোমরা ভাবছো নীলিমাদি রেডি সেডি গো হয়ে রয়েছে, কোথায় যাচ্ছ? কোথাও যাচ্ছি না, যাবো একটু জাগুলি, বাবাকে নিয়ে যাব। তো বাবাকে নিয়ে যাওয়ার জন্যেই আর কি রেডি সেডি গো হয়েছে। তো বাবা বললো আমাকে চা খেয়ে নে তারপরে যাব। বেশ ভালো কথা। আর সারা দুপুর যে তোমাদের সাথে একটু শেয়ার করবো সেরকম মানে সুযোগ পাইনি। বাবান গাড়ি চালাচ্ছিল, সেইটাকে একটু বেশ ভালো লাগছিলো, ওই জন্য আর ওটা ক্যামেরা করিনি, ওকে একটু দেখছিলাম ধরছিলাম, তো বাবা মায়ের সাথে কথা বলছিলাম, এই জন্য আর হয়ে ওঠেনি। তাই না এখন রেডি হয়ে বাবাকে নিয়ে বেরোতে হবে। বেরোতে হবে বলতে বাবাকে, ওই বাবার পুরনো প্যান্টগুলো খুব টাইট হয়ে গেছে, তো নতুন প্যান্টের পিস কিনে, আমার বাবা কেনা প্যান্ট পরতে পারে না, যেহেতু একটু নাটা মানুষ তো, তার মধ্যে রোগা, তো ওর জন্য হয় না। তো বাবাকে প্যান্টের পিস কিনে দিই, দিয়ে বানিয়ে দিই, তো ওটাই দেবো। কারণ এতদিন ধরে প্যান্টের পিস বানানো হয়নি, বলেছে লাগবে না লাগবে না, যেগুলো আছে সেগুলো আর হচ্ছে না, মানে টাইট হচ্ছে পেটেতে। তাই বললাম চলো একটা প্যান্টের পিস আর একটা জামার পিস আমার কাছে আছে, তো দিয়ে বানাতে দিয়ে আসবো বাবাকে দিয়ে, তোমাদেরকে সঙ্গে নিয়ে যাবো। এখন এসে চা বসিয়ে দিয়েছি। ঠান্ডা লাগছে নাকি বাবা? তোমাদের সাথে আর সন্ধ্যের পরে আর সময় পাইনি। বাবাকে নিয়ে গেছিলাম দেখলে, বাবার জন্য প্যান্টের পিস ওখানে কিনে ওখানে বানাতে দিয়ে এসেছি। দিয়ে এসে একটু ফোনের কাজ করলাম, আর রাতের রান্না সকালে ঠিকঠাক করে করতে পারিনি, দেখেছিলাম না বেতো শাক আর চিকেন ছিল, সেটা হয়ে গেছে। তো এবার রাতে কি করলাম, আলু ভাজা করলাম, ডিম ভুজিয়া করলাম, রুটি করলাম, ভাত গরম হলো, জল গরম হলো, শীতকালে তো এই এক প্যাকনা আছে, এই সব করে আর সময় পাইনি। ভিডিও শেষ করবো যে তোমাদের সাথে দেখাবো সেটাও পারিনি। বাবান দিদি ডান্স চলছে, ডান্স প্র্যাকটিস চলছে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। ও টেবিল মুছতে হবে, এখনো টেবিল মুছিনি। মা আছে দেখে তাই মা হাতে হাতে অনেকটা করে দেয়, অনেকটা করে দেয় গো। আমার মা এলে পরে না আমার অনেক সুরাহা হয়, সমস্ত কিছু অর্ধেক কাজ করে দেয়, আটা মেখে দেওয়া, সবজি বানিয়ে দেওয়া। এইবারে এসে মা আসে যখন মাকে কিছু করতে দিই না, অন্য অন্য কাজ করে, রান্নাটা আমি করে দিই। এইবারে এসে মা রান্না করেছে, আমি খেয়েছি। কারণ হচ্ছে এইবার আমার যেহেতু যাওয়া হয় না মায়ের বাড়ি, তো জন্য আমি মা বলেছি মা তুমি একটু রান্না করো, তাহলে অন্তত খেতে তো পারবো, কারণ আমার আর যাওয়া হবে না বাপের বাড়িতে। তাই মাকে বলছিলাম যে আমার আর এই জীবনে বোধহয় বাপের বাড়ি আর যাওয়া হবে না, কারণ এতদিন ছিল তোমাদের দাদা ভাই, এখন হয়ে গেছে মেয়ের পড়াশোনা। কারণ যেদিনই ছুটি করবো না গাটা কড়কড় করে, আসলে কি বলতো, উঁচু ক্লাস হয়েছে, স্যার বেড়েছে, আগে একটা স্যার পড়তো, এখন দুটো স্যারের কাছে পড়ে, সেই সপ্তাহে মোটে দুদিন তিন দিন করে পড়া, যদি এখন অফ দিই না সেই দিনটাও পিছিয়ে পড়ে যাবে, ওর জন্য আর হবে না। তারপর নাচের স্কুল আছে, তাই মাকে বলছিলাম যে আমার আর বাপের বাড়ি যাওয়া হবে না এই জীবনে। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet love you, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখাবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকবো। Love you all.